নমস্কার বন্ধুরা, welcome back to my new video. তো আজও আমি একটা নতুন রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকে আমি হাঁসের মাংস রান্না করব। তো এখানে কড়াইতে প্রথমে তেল দিয়ে নিয়েছি আলু ভাজার জন্য। তো এখানে আমি আলুগুলো কড়াইতে দিয়ে লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে ওগুলো তুলে নেব। তো এখানে সামান্য একটু হলুদ দিয়ে নেব, যাতে আলুগুলো একটু লাল লাল হয়। আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার তুলে নেব। তো আলু ভাজা তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি গোটা জিরে, লঙ্কা আর গোটা গরম মশলা আমি ফোড়ন দিয়ে দিলাম। তার মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মিক্সিতে মশলা করে নিয়েছিলাম, সেই মশলাটা দিয়ে দেবো। এখানে আদা, রসুন, জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা একসঙ্গে পেস্ট করা আছে। এটা ভালোভাবে একটু কষিয়ে নেব। কষানোর পরে তারপরে এতে আমি হলুদ আর নুন দিয়ে দেব। হলুদ নুন দিয়ে একটু কষিয়ে তারপরে এতে আমি টমেটো কুচি দিয়ে দেব। আর প্লেট ধোয়ার জল একটু দিয়ে দেবো। এবার মশলাটাকে কষিয়ে তার মধ্যে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে মাংসটা ঢেলে দেবো। এটা হাঁসের মাংস, আজ আমি হাঁসের মাংস রান্না করছি। তো একটু নাড়িয়ে চাড়িয়ে এবার আমি ঢেকে দেবো প্লেট দিয়ে 5 মিনিটের জন্য।
এবার আবার ঢাকনাটা তুলে নিয়ে এবার আবার একটু নাড়িয়ে আবার আমি ঢেকে দেবো। এভাবে ঢেকে ঢেকে না রান্না করলে হাঁসের মাংস সেদ্ধ হবে না, হাঁসের মাংস একটু শক্তই থাকে, সেই জন্য ঢেকে ঢেকে রান্না করতে হয় হাঁসের মাংসটা। তো এই যে আমি একটু নাড়িয়ে আবার আমি ঢেকে দেবো। তো এবার আমি ভালো করে মাংসটাকে কষিয়ে নেব। যতক্ষণ ধরে মাংস থেকে তেল না ছাড়াবে ততক্ষণ আমি জল দেব না। তো এই দেখো মাংস থেকে তেল বেরিয়ে গেছে। এবার আমি আলু আর চুই ঝাল ছিল ঘরে, সেইটা আমি দিয়ে দিয়েছি। এবার একটু নাড়িয়ে এতে আমি গরম জল দিয়ে দেবো। এতে একটু জল বেশি করে দিতে হবে, কেননা মাংসটা সেদ্ধ না হলে শক্ত হয়ে থাকবে। তো এই যে আমার রান্না কমপ্লিট। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ও লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসবো। তো আজকের মতন টাটা।